কবর পূজা আর আল্লাহ পূজা, আল্লাহর ইবাদত একসঙ্গে করলে আল্লাহর দরবারে কবুল হবে না। যারা কবর পূজারী ওরাও যদি আল্লাহর দরবারে কোরবানি করে, তো যেহেতু এটা তাওহীদের ভিত্তিতে না, তাই কবর পূজারীদের কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। সে যত দামি হোক, যত নামি হোক, যত কোরবানি সে দিক, দুই এক শও যদি উট আল্লাহর দরবারে নাহার করে দেয়, একটাও আল্লাহর দরবারে কবুল হবে না। তার মানে তাওহীদের ভিত্তিতে হয় নাই। এরা হলো মুশরিক, কবর পূজারী মুশরিক, হুজুর পূজারী মুশরিক, হুজুররে যারা সাজদা করে এরাও হলো মুশরিক, কবরে যারা সাজদা দেয় এরা হলো মুশরিক। এই শিরকের ভিত্তিতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো রকমের কোরবানি কবুল হবে না, হবে না, হবে না। বিধায় ভাইরা আমার, সরাসরি কোরবানির আলোচনা আমাদের সবারই জানা, এজন্য আমি আলোচনাটা অন্য দিক থেকে আপনাদের বোঝানোর চেষ্টা করব যে কোরবানি হবে তাওহীদের ভিত্তিতে, তা কোরবানি হবে রেসালাতের ভিত্তিতে, আল্লাহর ইচ্ছা অনুযায়ী, আল্লাহর হুকুম অনুযায়ী, আল্লাহর খুশি মতো যদি আপনি আমি কোরবানি করি, তাহলে আপনার আমার কোরবানি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হবে, এটাই ঠিক। তাওহীদে উলুহিয়াতের সঙ্গে কোনো আপোষ নাই, কোনো আপোষ নাই। hazrat ibrahim আলাইহিস salam তার বাপের সঙ্গে আপোষ করেন নাই তাওহীদে উলুহিয়াতের ব্যাপারে। কওমের লোকদের সঙ্গে তিনি আপোষ করেন নাই তাওহীদে উলুহিয়াতের ব্যাপারে। কেন? তাওহীদে উলুহিয়াতের ব্যাপারে কোনো আপোষ নাই। আর এটাই হলো সমস্যা, এটাই হলো সমস্যা। ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্না আল্লাহ। হে রাসূল, তাদেরকে যদি তুমি জিজ্ঞাসা করো আসমান এবং জমিনের স্রষ্টা কে, তারা এক কথায় উত্তর দেবে আল্লাহ। আল্লাহ বলে স্বীকার করবে, তাওহীদে রুবুবিয়্যাত তারা স্বীকার করবে, কিন্তু তাওহীদে উলুহিয়াত তারা স্বীকার করে না। আর তাওহীদের তিনটা আকসামের ভিতরে একটা মানার কারণে তারা মুওয়াহিদ হবে না, মুমিন হবে না, মুসলিম হবে না, তারা মুশরিক মুশরিক থেকে যাবে, তারা মুমিন কখনো হবে না। এই জন্য ভাইরা আমার, আমি এই কথাগুলো উপস্থাপন করছি। তাওহীদ উলুহিয়াতের সঙ্গে কোনো আপোষ নাই।
কোনো আপোষ নাই। অনেক সূক্ষ্ম ব্যাপার। মাথাটা আপনি যেখানে সেখানে নোয়াইয়ে দিলেন, মাথাটা আপনি যার তার সামনে ঝুঁকে দিলেন, এটা চলবে না। মাথা শুধু নত হবে একজনের সামনে, তিনি হলেন জোরে কান কি? আল্লাহ রাব্বুল আলামিন। তার সামনেই শুধু আপনার মাথা ঝুঁকবে, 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 মরার আগ পর্যন্ত কোনোভাবে আপনার মাথা অন্য জায়গায় ঝুঁকবে না, ঝুঁকবে না, ঝুঁকবে না। আপনার মাথা, আপনার ললাট, এটা শুধুমাত্র আল্লাহর তাজিমের জন্যে, আল্লাহর হুকুম পালন করার জন্যে এটা ব্যবহৃত হবে, অন্য কোনো জায়গায় এটা ব্যবহার হবে না। বাবার সঙ্গে গন্ডগোল হতে পারে টাকা পয়সা নিয়ে, বাপ বেটা সংসারে গন্ডগোল হয় টাকা পয়সা নিয়ে, বাপ বেটা গন্ডগোল হয়, ফিতনা ফাসাদ হয় জায়গা জমি নিয়ে, এগুলোর দ্বন্দ্ব হয়, হতে পারে। তবে তাওহীদে উলুহিয়াতের সঙ্গে দ্বন্দ্ব হবে না, এটাই ঠিক। বাপ আমার কি করছে এটা আমার দেখার বিষয় না। বাপ কি আল্লাহর ইবাদত করে? তাহলে বাপকে আমি বাপ বলে মেনে নিব এবং তার সম্মান করব। কিন্তু বাপ যেহেতু তাওহীদে উলুহিয়াতকে ইনকার করে, মানে না, অস্বীকার করে, বিধায় বাপকে শুধু বাপ বলে আমি স্বীকার করব, কিন্তু তাজিমের দিক দিয়ে, আল্লাহর একত্ববাদের দিক দিয়ে আমার অন্তরে তার ব্যাপারে কোনো রকমের মহাব্বত, ভালোবাসা থাকবে না। এটাই হলো কিন্তু আসল শিক্ষা, এটাই হলো কোরবানি। এখানেই আপনার আমার ভেদাভেদ হয়ে যাবে, ডিভাইডেড হয়ে যাবে। কার কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে আর কার কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। তাওহীদে উলুহিয়াতের সঙ্গে কোনো আপোষ করা যাবে না। এক দফা, একটাই দাবি, এই দাবিতে আপনাদের সবাইকে মানতে হবে, আপনাদের সবাইকে এটাই মান্য করে নিতে হবে। তাওহীদে উলুহিয়াতের ব্যাপারে কোনো রকমের আপোষ নাই। বাপ হলেও আপোষ নাই, ভাই হলেও আপোষ নাই। তো ভাইরা আমার, এটা কিন্তু বিশাল একটা ব্যাপার। এজন্যে আমরা যারা কোরবানি দেব, ভাগা কোরবানি, এরকম তাওহীদে উলুহিয়াতের ব্যাপারে যদি সমস্যা থাকে, যদি মাজার পূজারি হয়, হুজুর পূজারি হয়, সাতজনের একজন, পীর পূজারি হয় সাতজনের একজন, মাজার পূজারি হয় সাতজনের একজন, তো আল্লাহর দরবারে আপনার কোরবানি কবুল হবে না, এটাই ঠিক। আল্লাহ রাব্বুল আলামিন জানেন যে আপনার দরবারে, আল্লাহর দরবারে আপনার এই কোরবানি কবুল হবে কিনা, যেহেতু আল্লাহর সঙ্গে আর আপনাদের আমাদের সঙ্গে তাওহীদের দ্বন্দ্ব, তাওহীদে উলুহিয়াতের দ্বন্দ্ব।
ওই লোকটা মুশরিক, সে হুজুর পূজারি করে, সে মাজার পূজারি করে, সে মাজারে থাকে, মাজারওয়ালা। এই মাজারওয়ালাদের কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না, হবে না, হবে না। এরা মুশরিক। তো শিরকের ভিত্তিতে আপনার কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। ভাই হলেও, বাবা হলেও, মা হলেও, মা বাবা যদি মূর্তি পূজা করে তাদের সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না। ইবাদতের ভিত্তিতে মা হিসাবে আমি মা বলে মানব, মাকে সম্মান জানাবো, কিন্তু তাওহীদ উলুহিয়াতের ব্যাপারে মায়ের সঙ্গে কোনো আপোষ নাই, ভাইয়ের সঙ্গে কোনো আপোষ নাই, উস্তাদের সঙ্গে কোনো আপোষ নাই, মুরব্বীদের সঙ্গে কোনো আপোষ নাই, আলেমের সঙ্গে আপোষ নাই, বড় আল্লামার সঙ্গে আপোষ নাই। তাওহীদ উলুহিয়াতের সঙ্গে যখন টক্কর হবে তখন আপনার আমার সঙ্গে আর দিনই কোনো সম্পর্ক থাকবে না। বুঝতে হবে ভাই, এটা বোঝার ব্যাপার, এটা কিন্তু খুবই একটা সূক্ষ্ম ব্যাপার। যাকে তাকে আপনি সঙ্গে নিয়ে কোরবানি করবেন, আপনার কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। তৌহিদের ভিত্তিতে যদি আপনি কোরবানি না করেন তাহলে আপনার কোরবানি কবুল হবে না, এটাই ঠিক। তাওহীদ শিখতে হবে hazrat ibrahim আলাইহিস সালামের নিকটে। আপনি মাজার পূজারি, আবার বলেন যে আল্লাহরে মানি, হুজুর পূজারি, আবার বলেন আল্লাহর মানি না। মুখে মুখে আপনি আল্লাহরে স্বীকার করতেছেন। এই আল্লাহ রব্বুল আলামিনের এই স্বীকার আল্লাহর দরবারে কোনো কাজে দিবে না। একনিষ্ঠভাবে আমি বলেছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি এটাও সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। লা ইলাহা ইল্লাল্লাহ, আমি বলেছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো আইন নাই, আল্লাহ ছাড়া কোনো বিধান নাই। সব বিধানকে পদদলিত করে দিয়ে, সব ধর্মকে পদদলিত করে দিয়ে শুধুমাত্র ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, ইসলামকে আঁকড়ে ধরতে হবে। এটাই হলো আল্লাহর ধর্ম। আপনার কোরবানি হবে ইসলামের ভিত্তিতে, আপনার কোরবানি হবে আল্লাহর দেখানো ভিত্তিতে, আল্লাহ রব্বুল আলামিন এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভিত্তিতে আল্লাহকে রাজি খুশি করার জন্যে কোরবানি করেছেন, সেই ভিত্তিতে যার কোরবানি হবে সেই কোরবানি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হবে, এটাই ঠিক।
কুরবানির সূচনা ইব্রাহিম আলাইহিস সালামের দুই ছেলে থেকেই শুরু হয়েছে, হাবিল এবং কাবিল। দুই ভাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কুরবানি দিলেন। আমরাও অনেক ভাই ভাই আছে, আমরাও কোরবানি দেব, এলাকার লোক কোরবানি দেবে, সবাই দেবে, কিন্তু একই জায়গায় একই বাবার একই মায়ের দুই সন্তানের কোরবানির মধ্যে পার্থক্য হয়ে গেল শরীয়তের ভিত্তিতে। আল্লাহর কাছে পার্থক্য হয়ে গেল, শরীয়তের ভিত্তিতে পার্থক্য হয়ে গেল। কিভাবে? হাবিল এবং কাবিল আল্লাহ রব্বুল আলামিনের কাছে কোরবানি পেশ করলেন। হাবিলও কোরবানি পেশ করলো আল্লাহর দরবারে, কাবিলও কোরবানি পেশ করলেন আল্লাহর দরবারে। তখন সামনাসামনি দেখা যেত যে আসলেই আল্লাহওয়ালা কে। তখন দেখা যেত যে কার কোরবানি কবুল হয়েছে, সাথে সাথে রেজাল্ট, ভাইবা পরীক্ষা, রেজাল্টও সঙ্গে সঙ্গে, এরকম একটা ব্যবস্থা। কোরবানি দুইজন পেশ করে দিয়েছে, একজন খাদ্যশস্য আর একজন মোটা তাজা একটা প্রাণী। দুই ভাই কোরবানি পেশ করলেন কার কাছে? জোরে কান কার ভাই? আর একটু জোরে কান, কার নামে? আল্লাহর নামে। জি, হুজুরের নামে না, পীর সাহেবের নামে না, অন্য কাউরে নামে না, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে। শুরু হবে কার নামে? আল্লাহর নামে। হাবিলের কোরবানি ওই যে পড়ে আছে, কাবিলের কোরবানি এই যে পড়ে আছে। সবাই তো উপরের দিকে তাকিয়ে আছে, সবাই চাচ্ছে আমারটা কবুল হোক, সব ভাই চাচ্ছে আমারটা কবুল হোক, হাবিল চাচ্ছে আমারটাই কবুল হোক, কাবিল চাচ্ছে আমারটাই কবুল হোক, দুজনেরটা কবুল হবে না। তাওহীদের ভিত্তিতে যার কোরবানি ওখানে পড়ে আছে তারটাই শুধু কবুল হবে। ইখলাসের ভিত্তিতে যার কোরবানি দেওয়ার চিন্তা ভাবনা করেছে শুধুমাত্র তার কোরবানি কবুল হবে। দুই ভাইয়ের আকীদা এক না, দুই ভাইয়ের মধ্যে ইখলাস একই রকমের না, দুই ভাইয়ের আকীদা দুই রকম। এজন্যে আগুন আসলো এবং কাবিলের সেই কোরবানি কবুল হয়ে গেল। জোরে কান আলহামদুলিল্লাহ। দেখা গেল দুই ভাই দেখলেন যে আমারটা কবুল হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। প্রশংসা কার? জোরে বলেন আলহামদুলিল্লাহ। কবুল হয়ে গেল, মাশাআল্লাহ। ভাইবা পরীক্ষা, এখনই চাকরিতে নিয়োগ হয়ে গেল। উনি যে মুমিন, এটা আল্লাহর খাতায় লিস্টবদ্ধ হয়ে গেল, লিস্টে নাম লেখা হয়ে গেল একজন মুমিন।
আর সে যে মুমিন না, তারটা ওখানেই পড়ে থাকলো। এখনো যদি এরকম হইতো, আমার মনে হয় ওই দ্বন্দ্ব এখনো দেখা দিত। দুই ভাই কুরবানি দেওয়া হয়েছে, একটার কুরবানি কবুল হয়ে গেল, বড় ভাইয়ের কবুল হয়ে গেল, আর না হলে ছোট ভাইটা কবুল হয়ে গেল, বড় ভাইটা কবুল হয় নাই। বড় ভাই তো রেগে ফায়ার হয়ে গেল, হ্যাঁ আমারটা কবুল হলো না। তো এখানে একই কাবিল কুরবানি আল্লাহর কাছে পেশ করলেন, কাবিলের কুরবানী কবুল হয়ে গেল, আলহামদুলিল্লাহ। হাবিলের কুরবানী কবুল হলো না। হাবিল চিন্তা করলো, ঠিক আছে মজা তোরে দেখাইতাছি, আমারটা যখন কবুল হলো না, আমি তোরে দুনিয়াতে আর চলাফেরা করতে দেব না, আমি দুনিয়ার অক্সিজেন তোর ব্যবহার করতে দেব না। হইছে না, হইছে না ভাই? এগুলো সব জানা। হাবিল চিন্তা করলো তারে আর দুনিয়াতে রাখতাম না, ঠিকই তাকে মেরে দিল। তাকে কি করলো? মেরে দিল। শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করবেন এই কারণে, এজন্য তারটা কবুল হয়ে গেছে। এজন্যে কোরবানি করার আগেই আপনার নিয়ত একদম খালিস হতে হবে। এটা শুধুমাত্র আমি আল্লাহকে রাজি খুশি করার জন্যে আমি এই কোরবানির পশুটা কিনবো। কোরবানি পশু কেনার আগে দেখতে হবে তার হৃষ্টতা পুষ্টতা, সে কত সুন্দর, তার দাঁত হইল কিনা। অনেক ভাইরা আছেন দাঁত না দেখে আন্দাজে হৃষ্টপুষ্ট দেখে কিনে নিয়ে আসেন, বাড়ি আসার পরে দাঁত যখন বাইর করেন দেখা যায় দাঁত হয় নাই। হুজুর কোরবানির বড় একটা গরু কিনছিলাম, দাঁত তো হয় না, এটা কি কোরবানি হবে? এখন আমার উত্তর হবে যে না, আপনারও কোরবানি কবুল হবে না, দেওয়া যাবে না। দাঁত না হলে মুসিন্না, দাঁত না হলে কোরবানি হবে না। ওটা যান হাটে আবার বিক্রি করেন, এখনো অনেক জায়গা আছে বিক্রি করার জায়গা আছে, এটা বিক্রি করেন, দাঁতওয়ালা কিনে নিয়ে আসেন। হুজুরের কাছে ফোন করার কোনো প্রয়োজন নাই। এটা আমরা সবাই শুনে আসছি এবং সবাই জানি। তারপর যেহেতু বেকায়দায় পড়েছে, দেই হুজুর দিতে পারে কিনা কোনো একটা মশলা, হুজুরের কানে কোনো মশলা নাই, মশলা দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মশলা দেওয়া হয়ে গেছে। হুজুরের কাছে এখন কোনো মশলা নতুন করে নাই। হুজুর ওই কথাটাই আপনাদের সামনে বলবেন। বিধায় প্রথম কাজ হবে আপনার দাঁত দেখা, চোখ দেখা, শিং ভাঙ্গা আছে কিনা, খোড়াই খোড়াই হাঁটে কিনা, হৃষ্টপুষ্ট, এগুলো সব সুন্দর করে দেখবেন। যাওয়ার আগে নিয়ে আপনার কি দুরুস্ত আছে, ঠিক আছে, ইখলাসের সঙ্গে কি আপনি এটা ক্রয় করবেন না কিসের ভিত্তিতে, এটা কিন্তু আমাদের সবার দেখার বিষয়।
ইখলাসের ভিত্তিতে আমাদের কোরবানি করতে হবে, আর নাহলে হবে না। বিশাল হাটের ভিতরে সব চাইতে নামি দামি অন্তত 5 লাখ 10 লাখ 50 লাখ টাকা দামের আপনি কোরবানি করেছেন, কিন্তু যদি ইখলাস না হয়, ইখলাসের সঙ্গে না হয়, তাওহীদের ভিত্তিতে না হয়, আপনি যদি মুওয়াহিদ না হন, আল্লাহ ওয়ালা যদি না হন, আপনার মধ্যে যদি রিসালাতের ব্যাপারেও কোনো রকমের চিন্তা ভাবনা থাকে, দুশ্চিন্তা থাকে, আপনার কোরবানি 50 লাখ টাকা দামের হলেও এটা কবুল হবে না, হবে না, হবে না। যেহেতু আপনার কোরবানি তাওহীদের ভিত্তিতে না, আপনার কোরবানি রিসালাতের ভিত্তিতে না, রসুল যেভাবে বলেছেন সেভাবে আপনি কবুল, সেইভাবে আপনি কোরবানি করছেন না বিধায় আপনার কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না, কবুল হবে না, এটাই ঠিক। তাহলে ভাইরা আমার, আপনাকে প্রথমেই আপনার চিন্তা করতে হবে, এখানেই নিয়ত করতে হবে, অন্তরে সংকল্প থাকবে, আজমে মুসাম্মাম হবে, পাক্কাপোক্ত এরাদা থাকবে, শুধুমাত্র আমার এই কোরবানি আল্লাহকে খুশি করার জন্য। এক নম্বর, এক দাবি, এটাই আসল দাবি। লোক দেখানো না, লৌকিকতা না, মানুষে কি বলবে তার দরকার নেই। আহ, অমুক বাড়িতে 50 লাখ টাকা দামের একটা গরু কোরবানি হবে, দেখে আসি না, মাশাআল্লাহ উনি অনেক টাকার মালিক, মাশাআল্লাহ উনি বিশাল কোরবানি, বিশাল। কিন্তু ভাইরা আমার, ইনি দুনিয়ার ভিত্তিতে অনেক টাকা পয়সার মালিক, অনেক অর্থের মালিক, অনেক ব্যাংক ব্যালেন্স আছে, তাওহীদের ভিত্তিতে সিফির, তাওহীদের ভিত্তিতে জিরো, তাওহীদ নাই, রিসালাত নাই, তার কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। বোঝা গেছে ভাই? কয় টাকা কয় পয়সা এটার দরকার নাই। ইন্নাল্লাহ গানি ওয়া নাহনুল ফুকারা, আল্লাহ হলো আসল ধনী। আপনার এই যত 50 কোটি টাকা 50 লাখ টাকার আল্লাহর কাছে কোনো মূল্য নাই। তাই বেনামাজি খায়, তাই বেঈমান খায়, কবর পূজারীরা খায়, মাজার পূজারীরা খায়, হুজুর পূজারীরা অক্সিজেন ব্যবহার করে। কারণ কি? দুনিয়ার মূল্য আল্লাহর কাছে একটুও নাই, একেবারেই নাই। তাই সবাই খাইতেছে যাইতেছে। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের একটা টার্গেট আছে, এতদিন পর্যন্ত হায়াত দিয়ে দিছি, সে মুশরিক হলেও বেঁচে থাকবে, মুওয়াহিদ হলেও বেঁচে থাকবে, তাওহীদের উপরে হলেও বেঁচে থাকবে, রিসালাতের উপরে হলেও বেঁচে থাকবে, আর তাওহীদ না মানলেও বেঁচে থাকবে, রিসালাত না মানলেও বেঁচে থাকবে, সে কবর পূজারী হলেও বেঁচে থাকবে, মাজার পূজারী হলেও বেঁচে থাকবে। কারণ আল্লাহ রব্বুল আলামিন তার হায়াত লিখে দিয়েছে এখান থেকে 120 বছর। সেই 120 বছর পর্যন্ত আল্লাহর হুকুম অমান্য করে হলেও থাকবে, সেইভাবেই বেঁচে যাবে, এইভাবেই বেঁচে থাকবে। তাই বলে আপনি বলতে পারবেন আসলে লোকটা ভালো, আসলে লোকটা ভালো, এই কথাটা বলাই যাবে না। যার মধ্যে তাওহীদ নাই সে আসলেই পচা, সে ভালো না। যার মধ্যে পূর্ণভাবে রেসালাতের শিক্ষা নাই, রেসালাতের দীক্ষা নাই, রেসালাতের আমল নাই, সে লোকটা আসলে মানুষ না, এমনি দুপায়া জন্তু, দুপায়া জানোয়ার। আসলে তাওহীদের ভিত্তিতে যে হবে এ হবে আসল মানুষ, রেসালাতের ভিত্তিতে যে হবে এ হলো আসল মানুষ। ভাইরা আমার, মানুষ চিনতে হবে। শুধু দুই পা হলে আর কথাবার্তা বললে এটা মানুষ হওয়া যায় না। মনুষ্যত্ববোধ যার আছে সে তাওহীদ মানবে, মনুষ্যত্ববোধ যার আছে সে রিসালাত মানবে, আল্লাহকে মানবে। যার ওয়াহদানিয়াত আছে ভিতরে সেই কিন্তু আসল মানুষ। তো ভাইরা আমার, আজকে আমি যতই ওয়াজ নসিহত করি, সারা বিশ্বব্যাপী একবার জরিপ করে দেখেন যে বেঈমানেরা কত দলে কত মতে কিভাবে তারা চলছে। টাকার অভাব নাই, খাওয়ার অভাব নাই, থাকার অভাব নাই, কোটি কোটি মিলিয়ন ডলারের তারা মালিক, এরপরও কিন্তু জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। এদের জাহান্নামী হওয়ার ব্যাপারে যদি কেউ সন্দেহ করে তার ইমানও সন্দেহ, আসলে সে মুমিন নাকি। বিধায় কাফেরদের দিয়ে বলা যাবে না এরা ভালো, ইহুদিদের বলা যাবে না এরা ভালো, হিন্দুদের বলা যাবে না এরা ভালো, বেঈমানদের বলা যাবে না এরা ভালো, হুজুর পূজারীদের বলা যাবে না ভালো, মাজার পূজারীদের বলা যাবে না ভালো। তারপরে এই সমস্ত আল্লাহর বাদ দিয়ে যারা কোন রকমের পূজার সঙ্গে যারা নিয়োজিত আছে এরা আসলেই খারাপ, খারাপ, খারাপ হিসাবে তাদের দেখতে হবে, খারাপ নজরে তাদের দেখতে হবে, এটাই ঠিক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আলোচনা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আলোচনা কবুল করুন, আমিন। ইব্রাহিম আলাইহিস সালামের রব যার উপরে ঈমান আনছে, যাকে খুশি করার জন্যে সদা সর্বদা নিয়োজিত থাকেন, তিনি দেখছেন এবং সঙ্গে সঙ্গে তিনি বলে দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, আগুন তুমি ঠান্ডা হয়ে যাও। আল্লাহু আকবার, জোরে কোন আল্লাহু আকবার। আগুন ঠান্ডা হয়ে যাও, ঠান্ডা হয়ে যাও। বারদান ওয়া সালাম আলা ইব্রাহিম, ঠান্ডা এমন ঠান্ডা বরফ হয়ে যাইও না যে আমার ইব্রাহিম ঠান্ডা হয়ে যাবে, এমন ভাবে ঠান্ডা হয়ে যাও, নিভে যাও, যাতে করে ইব্রাহিম শান্তিতে থাকে, কষ্ট না পায়। আল্লাহু আকবার, সুবহানাল্লাহি বিহামদি। ফিনিশিং দেখেন, কাফেরদের ফিনিশিং হলো এটা। মুমিনদের সঙ্গে মুসলিমদের সঙ্গে যখন না পারে তখন কি করে? ফাঁসি দাও, ওকে জেলখানায় রাখো, ওকে বাইরে রাখা যাবে না। এলো ওখানকার ফয়সালা, ওখানের ফয়সালা, সেই বাদশার ফয়সালা এখনো চলছে, আছে না নাই ভাই? জ্বালাইয়া দাও, ফাঁসি দাও, এই করো সেই করো। কোরআনের কথা বললে তাদের গায়ে লাগে, হাদিসের কথা বললে তাদের গায়ে লাগে, রিসালাতের কথা বললে তাদের গায়ে লাগে, আকীদার কথা বললে তাদের গায়ে লাগে, এবং তারা পাল্টা এর একটা প্রতিক্রিয়া তারা শুরু করে দেয়, কিভাবে ক্ষতি করবে। এরকম ভাবে হাজারো আলেম বাংলাদেশ থেকে তাদেরকে মারা হয়েছে, তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, তাদেরকে জেলখানায় রাখা হয়েছে। কারণ কি? বাংলাদেশের আইনের সঙ্গে তাদের আতাত যেইভাবে চলে না। আল্লাহর দুনিয়া, এখানে শিরক হবে, এখানে বিদআত হবে, এখানে কবর পূজারি হবে, এখানে মাজার পূজা চলবে, এটা কোশ্চেন কালো, এটা সম্ভব না। যে কারণে এই কথা বললেই, কোরআনের কথা বললে, হাদিসের কথা বললে, রিসালাতের কথা বললে তাদের গা জ্বলে এবং তারা তাদেরকে কি করে? জেলখানায় পাঠিয়ে দেয়। ইমাম আবু হানিফা জেলখানায় গেছে, ইমাম মালিককে মারা হয়েছে, ইমাম তাইমিয়াকে জেলখানায় দেওয়া হয়েছে। বড় বড় ইমাম যারা যারা হকের কথা বলেছে এবং হকের উপরে যারা অনড় এবং একেবারে কি বলে পাক্কা সচ্চা ভাবে অনড় ছিলেন, তাদেরকে জেলখানায় রাখা হয়েছে। অপরাধ কি? সহিহ আকীদার কথা। অপরাধ কি? কোরআনের কথা। অপরাধ কি? রসুলের রিসালাতের কথা। এই কথা বলার কারণে কাউকে জেলখানায় দেওয়া হয়েছে, কাউকে সমুদ্রে পাড়ে পাড়ানো হয়েছে, কাউকে জেলখানায় রাখা হয়েছে, কাউরে মৃত্যু হয়েছে জেলখানায়।